হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে Fardin's vlog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে সব ধরনের কার্ভিং প্যাকেজ নিয়ে আছি আমরা। আপনারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে সব ধরনের সার্ভিসগুলো পেয়ে যাবেন আমাদের পেজে। আপনারা ফুড কার্ভিং, পিঠার ডালা, পানির ডালা, মিষ্টির ডালা, চিকেন কাবাবের ডালা, ফ্রুটসের কার্ভিং, ফলের ঝুড়ি সাজানো, বিয়েবাড়ির তত্ত্ব ডেকোরেশন, কসমেটিক্স ড্রেস থেকে শুরু করে সব ধরনের সার্ভিসগুলো পাচ্ছেন আমাদের পেজে। তার সাথে ফুড আইটেমের ভিতরে আপনারা অর্ডার করতে পারেন গায়ে হলুদের পায়েস, পুডিং, জর্দা, এই ধরনের খাবারগুলো আমাদের পেজে অর্ডার করতে পারেন গায়ে হলুদের জন্য। নানা ধরনের পিঠার ডালা, বরের আস্ত খাসি সাজানোর জন্য ওয়েডিং টেবিল ডেকোরেশন, তারপরে বিয়েবাড়ির আলপনা। আমাদের বাঙালি একটা কালচার অনেক আগে থেকেই আছে যে বিয়েবাড়িতে ট্রেডিশনাল লুক আনার জন্য বিয়েবাড়িতে আলপনা, ওই সার্ভিসগুলো পাচ্ছেন। আর সনাতন ধর্মের বিয়ের জন্য নানা ধরনের সার্ভিস আছে আমাদের পেজে। বিয়ের পিঁড়ি, কুলা, সরা থেকে শুরু করে গাছ কৌটো, তারপরে শ্রী বানানো, সব ধরনের সার্ভিসগুলো পাচ্ছেন। আপনারা যে কোনো ইভেন্টের জন্য, শুধু বিয়ে না, official corporate program, food festival, যে কোনো প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং অর্ডার করতে পারেন আমাদের পেজে। Thanks for watching.